নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। আজকের গল্প আলেকজান্ডারের দিগ্বিজয়, লেখক শিবরাম চক্রবর্তী। আজ প্রথম পর্ব। ডিটেকটিভ গল্পের জোঁক সে। পড়াশোনার ফাঁকে যে অবকাশ পায় ডিটেকটিভ বই পড়ে সে কাটায়, তাছাড়া আর কোনো ঝোঁক নেই তার। না ক্যারাম খেলার, না ঘুড়ি ওড়ানোর, না অন্য কোনো খেলাধুলার। তার জীবনের আকাঙ্ক্ষাই হলো যে বড় হয়ে ডিটেকটিভ হবে এবং বুদ্ধি খাটিয়ে যত সব ভয়ানক চোর, ডাকাত, খুনে তাদের গ্রেপ্তার করবে। তার ধারণা ইতিমধ্যেই তার মাথা এমন পেকেছে যে এখনই সে বড় বড় চুরি, ডাকাতি, খুনের কিনারা করতে পারে, যদি এসবের রহস্যভেদের ভার তার উপর দেওয়া হয়। কিন্তু সে যে এসব পারে সে সম্বন্ধে আর কারোই ধারণা হয় না। তার কারণ বোধহয় তার অল্প বয়স। না, বড় না হলে কিছুই হচ্ছে না। ক্ষুণ্ণ মনে এই কথা প্রায়ই ভাবে আলেকজান্ডার। কিছুদিন থেকে তাদের পাড়ায় চুরি লেগেই আছে। ছোটোখাটো ছিঁচকে চুরি নয়, রীতিমতন সিঁধ কেটে চুরি। ফি হপ্তায় একটা না একটা বাড়িতে হচ্ছে। এই হদ্দার থানার দারোগা পুলিশ হিমশিম খেয়ে গেল, একটারও কিনারা করতে পারল না। এইসব চুরির রহস্য ভেদ করতে পারত একমাত্র আলেকজান্ডার, কিন্তু তাকে এসবের তদবির করতে কেউ ডাকে না। দুঃখের কথা বলবো কি, তাদেরই হোস্টেলের চৌবাচ্চার কলের স্টপারটা যখন চুরি গেল, তখন সে নিজেই অযাচিতভাবে অগ্রসর হয়ে তার কিনারা করতে চেয়েছে, কিন্তু কেউ তার কথায় কর্ণপাত পর্যন্ত করল না। তাদের হোস্টেল এবং তাদেরই কলের স্টপার, সুতরাং এর একটা বিহিত করার তার সম্পূর্ণ অধিকার। তবু এই প্রস্তাব সুপারিনটেনডেন্টের কাছে করতেই তিনি প্রথমত বললেন, গেছে যাক গিয়ে, ভারী তো দাম, 12 আনা মোটে। তথাপি আলেকজান্ডার তার প্রস্তাবের পুনরুক্তি করায় তিনি চটে গিয়ে বললেন, তোমাকে আর গোয়েন্দাগিরি ফলাতে হবে না, যাও নিজের কাজ করোগে, পড়োগে তুমি। সেদিন আলেকজান্ডার ভারী মর্মাহত হয়েছিল এবং তার মনে হয়েছিল যে এই স্টপার চুরির ব্যাপারে হয়তো সুপারিনটেন্ডেন্টের কোনো যোগাযোগ আছে। সেই রহস্যটা প্রকাশ হয়ে পড়ার ভয়েই তিনি, হুঁ, ঠিক তাই। তার আসল নাম আলেকজান্ডার নয়, এই নাম তার অল্পদিনের উপার্জন। এর পিছনে একটা ইতিবৃত্ত আছে। ক্লাসে একদিন তাকে জিজ্ঞাসা করা হয়, জেন্ডার কয় প্রকার? সে উত্তর দিল, 3 প্রকার, ম্যাসকুলিন, ফেমিনিন আর আর।
আর আরটা কিছুতেই মনে আসছিল না। পাশের ছেলেটি ফিসফিস করে তাকে কি বলেছে। তার প্ররোচনা আর মাস্টারের প্রতারণা, এই দুয়ের তাড়ায় সে বলে ফেলল আর আলেকজান্ডার। বলে ফেলেই সে বুঝতে পারল যে ভুল হয়েছে, কেননা এই তৃতীয় জেন্ডারটি গ্রামারের নয়, ইতিহাসের। কিন্তু তখন আর ফিরিয়ে নেবার তার উপায় ছিল না, বিশেষত নিউটার জেন্ডার যখন কিছুতেই তার মাথায় আসছিল না। মাস্টারমশাইও ছাড়বার পাত্র নন। তিনি বললেন, উদাহরণ দাও। ম্যাসকুলিন ও ফেমিনিনের উদাহরণ সে দিল, কিন্তু তাই দিয়েই কি আর পার আছে? মাস্টারমশাই জিজ্ঞাসা করেছেন, আর আলেকজান্ডার? তার উদাহরণ সে কি দেবে? তার উদাহরণ যে মোটে একটিই ছিল এবং সেটিও বহুদিন আগে বিগত হয়েছে, ইতিহাস পাঠে একথা জানা যায়। সেই একমাত্র ও অবর্তমান উদাহরণে ইতিহাসের মাস্টার পুলকিত হতে পারেন, কিন্তু তাতে কি গ্রামারের টিচারকে তেমন খুশি করা যাবে? সে ভরসা তার খুবই কম ছিল। তাই সে অগত্যা মুখখানাকে এরকম শশব্যস্ত করল যেন উদাহরণটা তার গলার গোড়ায় এসেছে, কিন্তু জিভের ডগায় আসছে না। মাস্টারমশাই বললেন, ভেবে পাচ্ছ না? তার উদাহরণ যে সামনেই রয়েছে গো। সামনেই রয়েছে, অথচ সে ভেবে পাচ্ছে না। আলেকজান্ডার উচ্ছ্বসিত হয়ে সামনের সমস্তটা একবার পর্যবেক্ষণ করে নিল। মাস্টারমশাই বললেন, তার উদাহরণ তুমি নিজে, তুমিই আলেকজান্ডার। প্রবল হাস্যরোলের মধ্যে সেদিন থেকে তার ওই নামটাই রটে গেল। সকলেই তাকে ওই নামে ডাকতে শুরু করল। ফলে তার যে পৈতৃক আর একটা নাম আছে সে সম্বন্ধে তার নিজেরও অনেক সময় সন্দেহ হতে লাগল। এই হলো তার অভিনব নামকরণের ইতিহাস। সেদিন সকালে উঠেই আলেকজান্ডার শুনল যে আবার তাদের পাড়ায় চুরি হয়েছে। এবার আর বেশি দূরে নয়, তাদের হোস্টেলের রাস্তাটা যেখানে মোড় ঘুরেছে সেইখানে কুন্দন সিংয়ের কোঠার। ছোটোখাটো চুরি নয়, একেবারে সিঁধ কেটে চুরি। বেচারা কুন্দন সিংয়ের যথা সর্বস্ব নিয়ে গেছে চোরে। কুন্দন সিং ভোজপুরি মানুষ, এক লোটা ভাং আর এক সের পুরি ভোজন করে সারা রাত নিঃসারে ঘুমিয়েছে। সকালে ঘুম ভেঙেই দেখে এই কাণ্ড।
আলেকজান্ডার ভাবল এই চুরিটার তদারক করা তার কর্তব্য। না, চোরেদের অত্যাচার চরমে উঠেছে একেবারে। কুন্দন সিং তার আলাপি মানুষ, ভারী ভালো লোক। ভাঙা বাংলায় আর আধ ভাঙা হিন্দিতে অনেক দিন ধরে উভয়ের মধ্যে আলাপ জমেছে। আর সেই কুন্দনেরই এই সর্বনাশ! দারোগা পুলিশ তাদের হোস্টেলের রাস্তা দিয়ে এলো এবং চলেও গেল, কিন্তু তারা যে এই চুরির কিনারা অন্য চুরিগুলোর মতোই করবে এ বিষয়ে তার কোনো সন্দেহ ছিল না। কুন্দন সিংয়ের বাড়ি গিয়ে আলেকজান্ডার দেখলে বেচারা মাথায় হাত দিয়ে ভাবছে। পাকা ডিটেকটিভরা যেভাবে খুঁটিনাটি সব কিছু ভালো করে আগে থেকে দেখে নেয়, সে সমস্তই বই পড়ে আলেকজান্ডারের জানা ছিল। কুন্দনের সঙ্গে কোনো কথা না বলে প্রথমেই সে তার ঘরের ভিতরে বাড়ির চারিধার খুঁটিয়ে পর্যবেক্ষণ করল, কিন্তু কোথাও কোনো হাতের ছাপ কি আঙুলের টিপ বা পায়ের দাগ আবিষ্কার করতে পারল না। তারপরে সে ভোজপুরি বন্ধুর দিকে মনোযোগ দিল, বলল, কুন্দন সিং, কিছু ভেবো না তুমি, চোরদের ধরে তোমার সমস্ত জিনিস বের করে দেব, তুমি দেখে নিও। এখন তুমি আমায় বলো দেখি, কাল রাত্রে কি হয়েছিল? যা যা জানো সমস্ত বলো, সবই আমার কাজে লাগবে, কিচ্ছু গোপন করো না। কুন্দন তার কথায় কতটা আশ্বস্ত হলো সেই জানে। তবে সে যা বলল তার মর্ম এই যে, ভোর রাতের দিকে সে তার ঘরের ভিতরে বিল্লির আওয়াজ শুনতে পায়। বলছিল ম্যাও ম্যাও, তাতে তার নিদ টুটে যায়। একবার সে ভাবতেও ছিল যে কেয়ারি তো বন্ধ আছে, বিল্লি আসছে কোন পাকে। কিন্তু কাল রাত্রে নেশাটা বাড়ি জোর হয়ে গিয়েছিল বলে আর উঠবার ফুরসত হইল না। আলেকজান্ডার ভাবিত হয়ে বলল, হুঁ, তারপর? তারপর ফজিরে উঠে দেখি এ কি ব্যাপার, হামার লোটা ভি লিয়ে গেছে, একটা বর্তন ভি নেই যে রুটি পাকাই। আলেকজান্ডার বলল, কে চুরি করেছে বলে তোমার মনে হয়? কাকে তোমার সন্দেহ? কোনো হদিস দিতে পারো যদি তাতে আমার গোয়েন্দাগিরির সুবিধে হবে? কুন্দন বললে, আমার তো মনে লাগে ওই যে ম্যাও ম্যাও বলছিল, উশিকা ভিতর হদিস আছে। কোনোদিন হামার ঘরে বিল্লি আসে না, কভি আসে না। আমি তো বাঙালির মতো মছলি খায় না।
আলেকজান্ডার বিস্মিত হয়ে বলল, বলো কি, বেড়ালে সিঁধ কাটবে? তাতে আবার এত বড় সিঁধ? অসম্ভব। তবে যদি বন বিড়াল হয়? বলা যায় না। তাহলে বন বিড়াল সে কখনো চোখে দেখেনি, সেই জন্য তাদের সম্বন্ধে তার উচ্চ ধারণাই রয়েছে। কুন্দন বলল, না, বিড়াল কেন কাটবে? চোর ঢুকে বিড়াল ডাকতেছিল, হামি নিতে আছি না জাগতে আছি ওহি জানবার মতলবে। আলেকজান্ডার বলল, হ্যাঁ তা হতে পারে, কিন্তু তা দিয়ে কি আর চোর ধরা যাবে? বেড়াল ডাকা খুবই সোজা, সবাই ডাকতে পারে। আচ্ছা, চোরেরা কোনো হরতনের নওলা কি চিরিতনের স্বাদ ফেলে যায়নি? কুন্দন বলল, তাস।